গিফট নিয়ে যে আনন্দ আছে, গিফট দিয়ে তার থেকে একশো গুণ বেশি আনন্দ আছে। আবার একটা গিফট এসছে, তো যিনি পাঠিয়েছেন উনি আমাকে চিনেনও না, জানেনও না, আর ফেস টু ফেস কোনোদিন দেখেও না। তাহলে বিশ্বাস এখনও বেঁচে আছে। পৃথিবীতে যেমন খারাপ মানুষের অভাব নেই, সেরকম ভালো মানুষেরও কিন্তু অভাব নেই। আমার ভিডিওতে ম্যাক্সিমাম পজিটিভ কমেন্ট আসে। হ্যাঁ, পাঁচশো কমেন্টে তিনটে নেগেটিভ কমেন্ট থাকে। এক কেজি আলু সবজি করলে যেমন পাঁচ গ্রাম নুন প্রয়োজন হয়, পাঁচ গ্রাম দশ গ্রাম, সেরকম নেগেটিভ কমেন্টেরও পাঁচ গ্রাম দশ গ্রাম প্রয়োজন আছে। প্লাস আর মাইনাস মিলিত না হলে কিন্তু লাইট জ্বলে না, সেরকম প্রয়োজন অবশ্যই আছে। তো যাই হোক, আমি ভিডিওটা কী জন্য বানাচ্ছি, ভিডিওটা বানানোর পেছনেও একটা কারণ আছে। যারা নেগেটিভ কমেন্ট করো তারা দেখো, তোমাদের মতো কিন্তু সবাই খারাপ নয়, কিছু ভালো মানুষও বেঁচে আছে। আর যিনি পাঠিয়েছেন ওনার নাম পূজা চৌধুরী। তো আমাকে মেসেজেও করেছিল যে দাদা কিছু মনে করো না, আমি নিজের ভাইপো মনে করেই পাঠাচ্ছি, জাস্ট যদি তুমি কিছু মাইন্ড না করো তবেই আমি পাঠাবো। তো যখন উনি অত ভালোবেসে দিতে চায় তো আমি মানা কী করে করতে পারি, তাই না? এই ভিডিওতেও হয়তো অনেক লোক নেগেটিভ কমেন্ট করবে, জানি, কারণ তাদের স্বভাব কোনো দিন চেঞ্জ হবে না। আর ভালো মানুষের সংখ্যাই, পজিটিভ মানুষের সংখ্যাই আমার পেজে বেশি। তো এটা খুলবো, ভালো খারাপ মিলিয়ে চলতে হবে। সবাই যে আমাকে ভালো বলবে, সবাই যে আমাকে ভালোবাসবে তা নয়, কারণ প্রত্যেকটা মানুষের মন জিতা কিন্তু সম্ভব নয়। হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, সেরকম প্রত্যেকটা মানুষও কিন্তু সমান নয়। সেহেতু আমাকে মেনে নিয়েই চলতে হবে। কেউ নেগেটিভ কমেন্ট করলে রাগ করা চলবে না, কারণ ভালোবাসার মানুষের সংখ্যাটা আমার বেশি। চারজন যদি নেগেটিভ কমেন্ট করে আর আমি যদি রাগ করে নিই, তাহলে যারা ভালোবাসে তাদেরও রাগ হয়ে যাবে, তাই না? এই জুনিয়র হরলিক্স পাঠিয়েছে দিদি, এই লাড্ডুর জন্য এক কেজি জুনিয়র হরলিক্স পাঠিয়েছে। দিদিকে অসংখ্য ধন্যবাদ এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন। আজকে যেমন আমার লাড্ডুর জন্য এসছে, গিফট পাঠিয়েছে, সেরকম বড় মন আমারও আছে। আমিও যেমন সেরকম অর্থ উপার্জন করতে পারি, আর আমিও যেমন আরও চারটে মানুষকে এভাবে পাঠাতে পারি, চারটে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি, চারটে মানুষকে সাহায্য করতে পারি। সেই আশীর্বাদটা আপনারা করবেন। আমার মনের বিশ্বাস, আমি একদিন অনেক টাকা রোজগার করতে পারবো, অনেক টাকা ইনকাম করতে পারবো, আর সেই দিন আমি মানুষের পাশে দাঁড়াবো। আপনাদের আশীর্বাদটুকু আমার চাই, আপনারা আশীর্বাদ করবেন যাতে করে আমিও এরকম মানুষের পাশে দাঁড়াতে পারি।